ও বারাবনি দুটি গুরুত্বপূর্ণ ব্লকের সংযোগকারী রাস্তা, যেটি রূপনারায়ণপুর আমডাঙ্গা থেকে গৌরান্ডি পর্যন্ত নয় কিলোমিটার নতুন রাস্তার কাজ চলছে, যার কাজের জন্য মোট পাঁচ কোটি বত্রিশ লাখ এক হাজার চারশো টাকা বরাদ্দ করা হয়েছিল। কিন্তু সেই রাস্তা কি আদৌ ঠিক হচ্ছে না এক পাতলা আস্তরণ দিয়ে ঢেকে ফেলা হচ্ছে, এমনই এক অভিযোগ উঠে এলো কুসুম কানালি মোড় এলাকায়। দেখা যাচ্ছে যে রাস্তার পিচ মানুষজন হাতে করে তুলে নিতে পারছেন, এমনই পাতলা আস্তরণের পিচ বিছানো হয়েছে যে রাস্তাটি একটি বর্ষা পেলেই শেষ হয়ে যাবে। তাছাড়া যেভাবে গৌরান্ডি থেকে রূপনারায়ণপুর রোডে বিশাল বিশাল গাড়ি চলাচল করছে, তার চাপেই রাস্তা বেশি দিন টিকবে না বলে মনে করছেন অনেকেই। প্রসঙ্গত, বহু চেষ্টার পর বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় পশ্চিম বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে রূপনারায়ণপুর থেকে গৌরাংডি হাটতলা পর্যন্ত এই ন কিলোমিটার দেড়শো মিটার রাস্তা সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার। সেই রাস্তাটি এমন বেহাল সংস্কার নিয়ে মানুষজনের অভিযোগের অন্ত নেই। এবছরের ছাব্বিশে ফেব্রুয়ারি এই রাস্তার সংস্কার কাজের সূচনা হয়েছিল গৌরান্ডি মোড় এলাকায়, যেখানে বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় নিজে উপস্থিত থেকে এই কাজের সূচনা করেছিলেন। অন্যদিকে আমডাঙ্গাতেও একটি কাজের সূচনা করা হয়েছিল, যেখানে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরবান উপস্থিত ছিলেন। এই সংস্কারের জন্য সময় বরাদ্দ করা হয় এক বছর। রাস্তার কাজ নিয়ে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে শ্রী আরমান বলেন, এর আগেও কিছু অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি এলাকায় গিয়েছিলেন, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারকেও ডেকেছিলেন এবং তখনকার মতো সমস্যা মিটে গিয়েছিল। আজ অভিযোগ পাওয়ার পরেই তিনি সংশ্লিষ্ট ঠিকাদারের সাথে যোগাযোগ করলে ঠিকাদার তাকে জানিয়েছেন, ঠান্ডার মধ্যে রাস্তার পিচ জমতে চার পাঁচ দিন সময় লাগছে, সেই সময়ের পরে আর এমন বিপত্তি ঘটবে না। যদি এ প্রসঙ্গে শ্রী আরমান বলেন, রাস্তা সংস্কারের পর পরবর্তী পাঁচ বছর এই রাস্তার দেখভালের দায়িত্ব সংশ্লিষ্ট ঠিকাদারের। তবুও নতুন রাস্তার পিচ কিভাবে হাতে করেই তুলে ফেলা যাচ্ছে সে বিষয়টি তিনি খতিয়ে দেখতে আবার উঠে পড়ে লাগবেন বলে জানান। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এই যে রাস্তাটি কেমন কাজ চলছে?
রাস্তাটা সুবিধাভাবে হয়নি, যেভাবে কাজ করার ইচ্ছা ছিল সেভাবে কাজ তো হয়নি।
তো এখন দেখা যাচ্ছে পিচ উঠে যাচ্ছে, কি বলবেন?
কিছু উঠে গেলে কি বলবে, এদের তো কিছু বলার নাই। ইয়াকে বলতে গেলে তো বলছে তোমাদের প্রতিবাদ করছে।
তো উম, এটা কি আরো ভালো হওয়া দরকার ছিল?
ভালো নিশ্চয়ই হবার ছিল, যেমন দুবার করে গিটি বসালে সেভাবে পিচটা হয়।
একদম কি পাতলা?
একদম এক ইঞ্চি মাল দিয়ে কোনো রকম চাটাই ফুরানো।
কতদিন চলবে মনে করছেন?
মোটামুটি এই তো কি কত চলবে, এক বছর দেড় বছরের মধ্যে শেষ।
এক বছর দেড় বছর শেষ।
হ্যাঁ,
এখানে পি- যে পিচটা উঠে যাচ্ছে, কি পিচ দিচ্ছে না নাকি?
পিচ দিচ্ছে না কি করছে ওটা তো আমরা অত অভিজ্ঞতা নাই। তাহলেও মনে করো একটু ভালোভাবে যেভাবে রোডগুলো হয় সেভাবে হয়নি।
আপনার নাম? এখানে থাকেন আপনি?
হ্যাঁ।
কি রকম রোড হচ্ছে?
এই তো দেখাই তো যাচ্ছে সামনে।
কি বলবেন রোডটির ব্যাপারে?
একদম ফালতু ফালতু একদম রোড। রোডের কোনো কোয়ালিটি নেই।
মানে কি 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 দেখা যাচ্ছে রোডটিতে, কি দেখা যাচ্ছে?
রোডটাতে খালি দেখুন, এটা এর নিচে যেমন আছে পুরো মাটির ভাগটা আছেই, ওপর থেকে পিচের মাত্রা কম আছে। রোড আমি ছাড়িয়ে ছাড়িয়ে তো দেখালাম কিছুক্ষণ আগে।
এই রোডটা কতদিন টিকবে বলে মনে করেন?
তিন মাস, তিন মাস।
তিন মাস টিকবে। আচ্ছা, এই রোডে কি বড় বড় গাড়ি যাতায়াত হয়েছে?
অনেক।
তো সেই তুলনায় কি রোড হয়েছে এটা?
না,
সেই তুলনায় রোড হয়নি।
না।
এটা কোন জায়গা থেকে কোন জায়গায় রোডটি গেছে?
এটা গেছে রূপনা, আমাদের বাগচি মোড় থেকে গোরান্ডি।
রোডটার কাজ কতদিন আগে হলো এটা?
এটা ওই ছয় থেকে সাত দিন হবে।
ছয় সাত দিন আগের পরও এরকম রোড উঠে যাচ্ছে?
হ্যাঁ, উঠে যাচ্ছে। এই তো এখন উঠালাম, আমরা দু তিনজন মিলে উঠিয়ে দেখালাম।
এটা হাতেই উঠে যাচ্ছে?
হাতে উঠে যাচ্ছে।
আপনি আমি কোথায়, এটা কোন জায়গা এটা?
এটা আমাদের কুসুম কানালি মোড়।
আপনার কি নাম?
আমার নাম পরেশ রানা।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হুম হুম, বাসিন্দা আমি।
আমডাঙ্গা মোড়, রূপনারায়ণপুর আমডাঙ্গা মোড় থেকে গোরান্ডি থেকে একটি রাস্তা কাজ চলছে, যেটি রাস্তাটি কাজ খুবই নিম্নমানের চলছে, যে স্থানীয় বাসিন্দারা এরকমই অভিযোগ করছেন, পথ চলতি মানুষ অভিযোগ করছেন যে রাস্তাটি খুবই নিম্নমানের হচ্ছে। এমনকি দেখা গেল যে রাস্তাটি হাত দিয়ে পিচটা উখড়ে ফেলা হচ্ছে। কি বলবেন এই ব্যাপারে?
না, এটা নিয়ে আপনাদের মাধ্যমে আমি আমার জানতে পারলাম। তারপরে আমি সঙ্গে সঙ্গে যে এজেন্সি আছে ওকে ফোন করে জিজ্ঞেস করলাম। ও বললো, দাদা এটা তিন চার দিন আগে হয়েছে, এখন পিচটা পুরো কাঁচা আছে, চার পাঁচ দিন পরে পিচটা শক্ত হয়ে যাবে, তারপরে আর কোনো সমস্যা থাকবে না। এটা টেকনিক্যাল ব্যাপার আছে, হতে পারে, জানা এটা আমার জানা নেই। আর দ্বিতীয় হলো যেটা ও বললো যে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। আমার এই কাজটা আমাদের রূপনারায়ণপুর আমডাঙ্গা মোড় থেকে গোরান্ডি হাটতলা অবধি প্রায় ন কিলোমিটারের কাজ এবং প্রায় পাঁচ কোটি বত্রিশ লাখ টাকার মতো অ্যামাউন্ট। এবং তারপরে আমি ডাব্লিউ বি এস আরডিএ যে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সব্যসাচী ওঝা সাহেবের কথা বললাম, উনি বললেন দেখুন এটা নতুন টেকনোলজি হিসাবে এটা আমরা এক্সপেরিমেন্ট করছিলাম, তো তার সত্ত্বেও একটু সময় দিতে হবে পিচটাকে ড্রাই হওয়ার জন্যে। এবং আগামীকাল আমি আমাদের এখান থেকে মানে ওনাদের দপ্তর থেকে উনি ইঞ্জিনিয়ার পাঠাবেন, আমরাও সবাই থাকবো, দেখি ব্যাপারটা কি, কতটা জিনিস সত্যি আর কতটা কি, এটাকে জানতে হবে।
দাদা দেখা বলবেন।
না, দেখুন, যে কোনো রাস্তা যেটা একটা তো গভর্নমেন্ট পলিসি থাকে, ধরুন কোনো রাস্তা পনেরো টনের রাস্তা, কোনো হয়তো কুড়ি টনের রাস্তা, তো ওইটা রাস্তা যেহেতু গ্রামীণ রাস্তা, তো ওইটা বারো তেরো টনের ক্যাপাসিটি রাস্তা আছে, তো সেই হিসাবেই টাকা স্যাংশন হয়। এবারে ওর উপরে যদি হেভি ভেহিকেল চলে, বিশেষ করে ওভারলোড, তাহলে কিন্তু রাস্তার ক্ষতি হওয়ার চান্স থাকে। এই জন্য আমরাও রিকোয়েস্ট করবো তোমার কাছে যেন ওভারলোড ট্রাক না চলে। কেননা
কিন্তু এটা তো প্রধান রাস্তা হয়ে গেছে এখন তো, ওভারলোড কি মানে মিনিমাম চল্লিশ টন তো গাড়ি চলছেই প্রায় প্রতিদিনই, মানে প্রায়শই তো চলছে ওভারলোড।
না, ওটা ঠিক আছে। দেখুন, চল্লিশ টন পঞ্চাশ টনের চলা রাস্তা কিন্তু ন্যাশনাল হাইওয়ে আছে, এটা গ্রামীণ রাস্তা চল্লিশ টন পঞ্চাশ টন নয়, একটা গ্যাপ আছে। মানে যখনই গাড়ি কোম্পানি যারা গাড়ি তৈরি করছে, তারপরে গভর্নমেন্টের কাছে গিয়ে যখন তারা পারমিশন নিচ্ছে পঞ্চাশ টন, তাহলে এখানে দেখা উচিত যে পঞ্চাশ টন মতন আমার রাস্তা আছে কিনা, তারপরে ওভারলোড আছে। এইসব নিয়ে ব্যাপার আছে, নিশ্চয়ই এটা কোনো রাস্তা বেরোবে আগামী দিনে।
তো এটা নিয়ে কি এই যে গাড়িগুলো যে চলাচল করছে, এটা নিয়ে কি কোনো ব্যবস্থা করা হবে আপনাদের তরফ থেকে? যে চল
না না, এটা তো প্রশাসনিক ব্যাপার, তো নিশ্চয়ই এটা তো শুধু আমাদের এখানকার সমস্যা নয়, এটা পুরো ভারতবর্ষের সমস্যা আছে। তো এটাকে নিয়ে কোনো রাস্তা বেরোবে নিশ্চয়ই।
ঠিক আছে।